এ মামা, কি করতেছেন এখানে?
এখানে মাছ মারতেছি।
ও, এই নালা দিয়ে মাছ আসি পুরো এখানে ঢুকে যাবে?
জি, জি, জি।
কি বলেন?
মাছ দিতে পারো।
এত? এটা কি দিয়ে বানাইছেন?
শিঙি মাছ।
শিঙি মাছ, কই মাছ? দেখি, তোলেন দেখি। কয়টা মাছ এখানে? অনেকগুলো তো।
অনেকগুলো এই যে।
দেখেন তো ভেতরে কোনো বড় মাছ আছে নাকি? ওরে বাবা, দেখি।
শিঙ্গি।
দেন, খালি দেন। খালি কি শিঙ্গি মাছ?
খালি শিঙ্গি মাছ আর কই মাছ।
কই মাছও আছে, দেখি কই মাছ একটা। ওরে বাবা, দেখি অনেক বড় তো। এ পালা যাবে। দেখি আপনি ডেকচিটা তোলেন, দেখি কয়টা মাছ পাইলেন। এই, আরো আছে? সবগুলো
যায়। বান্ধা লাগবে তারপর।
স্যান্ডেলগুলো সরাও তো। ওরে বাবা, মেলাগুলো মাছ তো। ঢালেন দেখি ভালোটায়।
অনেক ভালো, অনেক মেলা মাছ।
এলে কি এই ময়লা পানিতে থাকে?
জি, জি, জি। এলে ময়লা পানিতে থাকে।
ভালোই তো মাছ পাইছেন। খালি কি কই মাছ আর
কই মাছ আর শিঙি মাছ?
দেখি একটু তুলেন না, হাত দিয়ে একটু তুলেন দেখি। এগুলা এখানে থাকতে থাকতে তো ময়লা হয়ে গেছে। এগুলা কি এখন বাজারে নিয়ে বিক্রি করবেন?
বিক্রি করবো।
কয় টাকা পাবেন তাও?
দেখি, 500-1000 টাকা।
কি কন? 500-1000 টাকার মাছ আছে এখানে?
জি। অনেক মাছ হয়েছে, দেখছি ভর্তি হয়ে গেল।